বিপিএল দুই হাজার সতেরো দলগুলোর খেলোয়াড়দের তালিকা। চলতি বছরের শেষের দিকে অর্থাৎ নভেম্বরের শুরুতেই অনুষ্ঠিত হবে Bangladesh Premier League B P L. B P L এর মূল পর্বের আগে ষোলোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে সিজন ফাইভ এর প্লেয়ার ড্রাফট। এবারের আসরে ম্যাচের সংখ্যা সাত। প্রথম পর্ব এলিমিনেটর, প্রথম কোয়ালিফায়ার, দ্বিতীয় কোয়ালিফায়ার ও ফাইনাল অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে। বিপিএল এর গ্রাউন্ড স্বত্ব পেয়েছে ঢাকা কমিউনিকেশন। দুই হাজার সতেরো থেকে উনিশ সাল পর্যন্ত বিপিএল এর তিনটি আসরের সম্প্রচার স্বত্ব পেয়েছে ইমপ্রেস মাত্রা কনসোর্টিয়াম। তাদের মাধ্যমে গাজী টিভি এবং মাছরাঙ্গা টেলিভিশনের কাছে তিন আসরের সম্প্রচার স্বত্ব বিক্রি করেছে। চলুন এবার দেখে নিই বিপিএল সতেরো দলগুলোর সর্বশেষ চূড়ান্ত তালিকা। ঢাকা ডায়নামাইটস। বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এর বর্তমান চ্যাম্পিয়ন ঢাকা ডায়নামাইটস। আসন্ন আসরে নিজেদের সেরাটা দিতে গতবারের ন্যায় এবারও বিশ্বসেরা অনেক তারকাকে দলে টেনেছে জনপ্রিয় দলটি। দলটির আইকন হিসেবে থাকছেন জাতীয় দলের number one allrounder Shakib Al Hasan, কারণ সাকিবের হাত ধরে গতবারও চ্যাম্পিয়ন হয়েছিল ফ্র্যাঞ্চাইজিটি। এছাড়া বিদেশি খেলোয়াড়দের মধ্যে রয়েছেন Kumar Sangakkara, Shane Watson, Sunil Narine, Shahid Afridi, Evin Lewis, Iseli Gunaratne, Mohammad Amir, Niroshan Dickwella, Rosford Beaton, Rovman Powell. Khulna Titans. গত বিপিএল এ ফাইনালে ওঠা খুলনা টাইটান্সে এবারও আইকন হিসেবে থাকছেন জাতীয় দলের অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। আসন্ন আসরে চ্যাম্পিয়ন হতে রিয়াদকে আবারও অধিনায়ক হিসেবে চাইছে খুলনা টাইটান্সের মালিক পক্ষ। দলটিতে বিদেশি খেলোয়াড়ের মধ্যে রয়েছেন Chris Lynn, Junaid Khan, Rilee Rossouw, Shadab Khan, Sarfaraz Ahmed, Kyle Abbott, S Prasanna. Rajshahi Kings. Bangladesh Premier League B P L এর চতুর্থ আসরে বরিশাল বুলসের আইকন প্লেয়ার হিসেবে খেলছেন জাতীয় দলের উইকেট রক্ষক ব্যাটসম্যান মুশফিকুর রহিম। কিন্তু মুশফিকের সে যাত্রা মোটেও সুখকর হয়নি। শুরু থেকেই দলটির মতের বিরোধ ছিলেন তিনি। নিজেকে উজাড় করে দিলেও দলের জন্য কিছুই করতে পারেননি। তাই তো দলের মালিক এম এ আওয়াল বেশ চটেছিলেন তার উপর। তাই ফলস্বরূপ বরিশাল বুলস ছেড়ে নিজের জেলা রাজশাহী কিংসে যোগ দিচ্ছেন মুশফিকুর। দলটিতে বিদেশি খেলোয়াড়দের মধ্যে রয়েছেন Lendl Simmons, Malcolm Waller, Samit Patel, James Franklin, Darren Sammy, Luke Wright. Rangpur Riders. জানা যায় কুমিল্লা ছেড়ে এবার রংপুর রাইডার্সে খেলবেন বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। বিপিএল এর সিজন থ্রিতে দুর্বল দল নিয়েও তার জাদুর কাঠিতে কুমিল্লাকে চ্যাম্পিয়ন করেছিলেন এই মাশরাফি। তবে সিজন ফোরে দল মালিকের সঙ্গে মনোমালিন্যের ঘটনায় রংপুর পাড়ি দিচ্ছেন তিনি। দলটিতে বিদেশি খেলোয়াড়দের মধ্যে রয়েছেন Thisara Perera, Samuel Badree, Ravi Bopara, Chris Gayle. Comilla Victorians. Comilla ছেড়েছেন মাশরাফি, আর সেই জায়গায় কুমিল্লার মালিক পক্ষ ঠিক করেছেন জাতীয় দলের ড্যাশিং ওপেনার তামিম ইকবালকে। যদিও অনেকে দাবি তুলেছেন জন্মভূমি ও নারীর টানে চিটাগাং ছাড়বেন না তামিম, কিন্তু পেশাদারিত্ব বলে একটা কথা আছে।
সেটা প্রমাণ করে দিলেন তামিম। দলটিতে বিদেশি খেলোয়াড়দের মধ্যে রয়েছেন Rashid Khan, Colin Munro, Shoaib Malik, Angelo Mathews, Mohammad Nabi, Hasan Ali, Faheem Ashraf, Imran Khan junior. Chittagong Vikings. গত আসরে রংপুর রাইডার্সের আইকন ছিলেন সৌম্য সরকার, তবে এবার তাকে ভেড়ানোর কথা চট্টগ্রাম ভাইকিংসের। বরিশাল বুলস। পঞ্চম বিপিএল এর নতুন আইকন জাতীয় দলের পেসার মোস্তাফিজুর রহমানকে দলে ভেড়ানোর কথা রয়েছে বরিশাল বুলসের। বিপিএল এর ফেসবুক পেজ থেকে বিষয়টি জানা গেছে। গেল আসরে ফ্র্যাঞ্চাইজিটির আইকন ক্রিকেটার ছিলেন মুশফিকুর রহিম।
আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কোনো মন্তব্য থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলে সর্বশেষ খেলার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।